Tripura রাজ্যের আট জেলায় ওমেন জাস্টিস বোর্ড ও চাইল্ড ওয়েলফেয়ার কমিটি গঠন করা হয়েছে মহিলা ও শিশুদের সুরক্ষার জন্য। শিশুর অধিকার নিয়ে প্রজ্ঞা ভবনে উত্তর পূর্বাঞ্চল আঞ্চলিক ভিত্তিক কনভেনশনের উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
বৃহস্পতিবার শিশুর অধিকার নিয়ে প্রজ্ঞা ভবনে উত্তর পূর্বাঞ্চল আঞ্চলিক ভিত্তিক কনভেনশন অনুষ্ঠিত হয়। জাতীয় শিশু সুরক্ষা কমিশনের সহায়তায় ত্রিপুরা রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে এই কনভেনশনের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে কনভেনশনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, বর্তমান সরকার শিশুদের সুরক্ষার কথা মাথায় রেখে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করে চলেছে। শিক্ষাক্ষেত্রে শিশুদের সুরক্ষার বিষয়টিও নিশ্চিত করেছে সরকার। মুখ্যমন্ত্রী আরো বলেন, শিশু সুরক্ষার জন্য সরকারের পাশাপাশি পরিবার এবং সমাজের দায়িত্ব নিতে হবে। শিশুদের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে তাদের ক্ষেত্রে কোনো রকম দুর্বলতা প্রকাশ করা যাবে না। শিশু শ্রম এবং বাল্য বিয়ে রুখতে সচেতনতা আরো বেশি বৃদ্ধি করতে হবে। প্রশাসন শিশু শ্রম এবং বাল্য বিয়ে রুখতে সব সময় সজাগ থেকে কাজ করছে বলে জানান মুখ্যমন্ত্রী। ত্রিপুরা রাজ্যের আট জেলায় ওমেন জাস্টিস বোর্ড ও চাইল্ড ওয়েলফেয়ার কমিটি গঠন করা হয়েছে মহিলা ও শিশুদের সুরক্ষার জন্য।
Our government prioritizes this universal school enrollment, especially in remote areas, to ensure that no child is left behind. Nutrition and health under I C D S and Poshan Abhiyan, two point two nine lakh children were covered in July two thousand fifty, two thousand twenty-five alone, improving nutrition, growth monitoring and prevention ma-, uh, malnutrition.
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ অন্যান্যরা। এদিনের কনভেনশনে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। Report, news today.